তরলা বাঁশের বাঁশির সুরে ঘর সারা যে হয় সরলা।
কিরে ভাদু, কখন থেকে করছি খাইয়ে নে, সকালে খাওয়া দুপুরে খাইলে হয়?
আম্মা দিলা তো গানের সুরটা ছুটায়, খাওয়া ঠান্ডা হইলেও তো খাওয়া যায়, কিন্তু ভাব যদি ছুটে যায় তাইলে গান হয়?
খালি গান আর গান, গান ছাড়া দুনিয়ার কিছুই বোঝস না। গান নিয়ে এত পাগল, বিয়ে করলে বউ তো ঘরে থাকবে না।
অভিশাপ দিচ্ছ, দেও, কোনো সমস্যা নাই। জননীর অভিশাপ সন্তানের জন্য আশীর্বাদ হয়ে ফলে। মায়া মারে দয়া করে শিশুর মতো করে রাখো, মায়া মারে দয়া করে শিশুর মতো করে রাখো।
গায়েন সাহেব,
মা
আপনার সাথে একজন দেখা করতে চাই, একটু বাইরে আসবেন?
কে দেখা করতে চায়? কে সে? এখানে আসে না কেন? আর আপনিই বা কে?
জি, আমি
ও তুমি?
ভাবছিলাম গলা শুনলেই চিনতে পারবেন, দয়া করে একটু বাইরে আসবেন?
আচ্ছা একটু আম্মা, আমি একটু আসতেছি, চলো। তুমি তুমি এখানে কেমনে?
আমারে দেখা কি ভয় পেয়ে গেছেন গায়েন সাহেব?
না, হ্যাঁ ভয় তো একটু পাইছি।
একটা কথা খুব জানার ইচ্ছা ছিল,
কি
তুমি কি আমারে বিনা তারে ডাক পাঠাইছো? নালে কত তোমারে দেখালে আমার এত হাঁসফাঁস কেন লাগতেছিল? সত্যি করে একটা কথা কত, আমার কথা কি একবারও তোমার মনে পড়ছিল?
মিথ্যা কথা কমু না, তোমার মুখখান আমার অন্তরের মধ্যে লেপ্টে আছে, সেজন্য সকালবেলা তোমারে নিয়ে একটা গান বাঁধার চেষ্টা করতেছিলাম।
আমার নিয়ে যে গান বাঁধা হইতেছে তা আমার অনুমতি নেওয়া হয়েছে?
গান বাঁধতে কারো অনুমতি লাগে না, গান গাওয়ার সময় মানুষের অনুমতি লাগে। আর তোমার এনে আমি যে গানটা বানতেছি সেই গানটা তো অন্য কোনো মানুষের সামনে আমি গামু না, আমি আমার অন্তর বাজায় গামু, আমার অন্তর দিয়া শুনবো।
সব গায়েনরা কি তোমার মতো খুনি হয়? সুর আর কথা দিয়া সবাই ঘায়াল করো, যেমনটা আমারে তুমি করতেছো।